একজন ভাই জানতে চেয়েছেন ফটোশপে চাকরি করা জায়েজ হবে কিনা। আসলে ফটো তোলা এটা ভালো পেশা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদ্দুন নাস ইয়াউমাল কিয়ামাতি আযাবান আল মুসাব্বিরুন, যারা ছবি তৈরি করে কিয়ামতের দিন তাদেরকে সবচেয়ে বেশি আযাব দেয়া হবে। তো আপনি সেটা যদি তাসবির হয়, সূরা হয়, ছবি সেটাও হবে, তামাসিল হয় সেটা মূর্তি হয় সেটা হবে, অথবা ভাস্কর্য হয়, অর্থাৎ কোনো মাখলুক তৈরি করা, আল্লাহ তাআলা প্রাণওয়ালা যে প্রাণীগুলো বানিয়েছেন তার অবিকল তৈরি করা, এটাকেই মূলত সূরা বলা হয়। তো যারা এটা করবে, প্রিয় নবী বলছেন তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। প্রশ্ন হবে, যদি ছবি না তুলি তাহলে আপনি পাসপোর্ট করে বিদেশ যাবেন কিভাবে, হজে যাবেন কিভাবে, প্রয়োজন তো আছে। তখন আমরা বলবো এই কাজগুলো অমুসলিমরা করুক। তামাম পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে অমুসলিম নাই? সব জায়গায় তো আছে কম বেশি। হ্যাঁ, যদি কোনো জায়গায় এমন হয় যে না কোনো অমুসলিমই নাই, সেটা কোনো না কোনো মুসলিমকে করা লাগবে, তাহলে এমন মুসলিম করুক যে মুসলিম এসব মাসলার ধার ধারে না। মুসলমানদের মাঝে তো এমন অনেকে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, আখেরাতে কি হবে না হবে চিন্তাই নাই। যারা এই মাসআলায় বোঝে না তারা এই সমস্ত কাজ করুক, কিন্তু আপনি তো ভালো মানুষ, আপনি তো আল্লাহকে ভয় পান, সুতরাং এ জাতীয় পেশায় আপনি নিজেকে নিয়োজিত করবেন না। রিজিক তো রাজ্জাকের হাতে, অন্য কোনো পেশাকে গ্রহণ করুন। এজন্য আমরা বলবো এ জাতীয় ছবি তোলা, ছবির দোকান দেয়া, সিগারেট বিক্রি করা, মদ বিক্রি করা, এ জাতীয় কাজের সাথে কোনো মুসলমান সম্পৃক্ত হবে এটা ঠিক নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।